ইন্না ফিল জান্নাতি বাবান ইকালু লাহুর রাইয়ান। আল্লাহ রাসূল বলেছেন জান্নাতের মধ্যে একটি দ্বার আছে, বাব আছে, দরজা আছে। ওই দরজাটাকে রাইয়ান দরজা বলা হয়। ইয়াদখুলু মিনহু সাইমুন, ওই দরজা দিয়ে কেবল রোজাদাররাই প্রবেশ করবে। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রু, রোজাদার ব্যক্তি ব্যতীত অন্য কোনো বান্দাকে ওই দরজা দিয়ে প্রবেশ করা অনুমতি দেওয়া হবে না। জান্নাতে একটা স্পেশাল দরজা আছে, সেই দরজাটার নাম হচ্ছে রাইয়ান দরজা। সেই দরজাটা দিয়ে শুধু রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করবে, আর সেই দরজা দিয়ে একবার যে প্রবেশ করতে পারবে, আল্লাহ এমন পানি পান করাবেন কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তি আর কোনো তৃষ্ণাই লাগবে না। এরপরে হাদিসের শেষে গিয়ে বলেছেন ফাইদা দাখালু, যখন সকল রোজাদাররা প্রবেশ করে ফেলবে, উগলিকা, ওই দরজাটাকে চিরকালের জন্য বন্ধ করে দেওয়া হবে। ইন্না ফিল জান্নাতি বাবান ইকালু লাহুর রাইয়ান। আল্লাহ রাসূল বলেছেন জান্নাতের মধ্যে একটি দ্বার আছে, বাব আছে, দরজা আছে। ওই দরজাটাকে রাইয়ান দরজা বলা হয়। ইয়াদখুলু মিনহু সাইমুন, ওই দরজা দিয়ে কেবল রোজাদাররাই প্রবেশ করবে। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রু, রোজাদার ব্যক্তি ব্যতীত অন্য কোনো বান্দাকে ওই দরজা দিয়ে প্রবেশ করা অনুমতি দেওয়া হবে না। জান্নাতে একটা স্পেশাল দরজা আছে, সেই দরজাটার নাম হচ্ছে রাইয়ান দরজা। সেই দরজাটা দিয়ে শুধু রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করবে, আর সেই দরজা দিয়ে একবার যে প্রবেশ করতে পারবে, আল্লাহ এমন পানি পান করাবেন কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তি আর কোনো তৃষ্ণাই লাগবে না। এরপরে হাদিসের শেষে গিয়ে বলেছেন ফাইদা দাখালু, যখন সকল রোজাদাররা প্রবেশ করে ফেলবে, উগলিকা, ওই দরজাটাকে চিরকালের জন্য বন্ধ করে দেওয়া হবে।